উভয় দলের খেলোয়াড় ম্যানেজমেন্ট ভাইদেরকে মাঠের মধ্যে আসার জন্য অনুরোধ করছি। উভয় দলের খেলোয়াড়বৃন্দ এবং টিম ম্যানেজমেন্ট ভাইদের এখানে আসার জন্য অনুরোধ করছি।
বহুত মানুষ।
আমি জামির্তা মুক্তাঙ্গন সংঘ এবং বামনসুর ক্রীড়া চক্রের খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা আমাদের কথাগুলো একটু কান করছি, আপনারা আপনাদের টিম নিয়ে মধ্যমাঠে চলে যান।
উভয় দলের খেলোয়াড় ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা মাঠের মধ্যে চলে আসেন। অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের খেলা শুরু হয়ে যাবে। খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আমাদের মাঠের মধ্যে গোলবৃত্তে চলে আসেন।
হ্যাঁ, ঠিক আছে, বহুত আপনি কইছে।
অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের খেলা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ।
বহুত পাবলিক রে সারবেন।
অনেক লোক। লাইভ আসছো নাকি তুমি?
না, একটা ভিডিও করে ছাড়ি দিন ইউটিউবে।